আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনার সাথে আলোচনা করব বর্তমান সময়ের একটা বড় সমস্যা দেখা দিচ্ছে যারা মালয়েশিয়া থেকে রোমানিয়াতে আসবেন, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। কারণ যারা আপনারা সবাই জানেন, আপনাদের যদি পুলিশ ক্লিয়ারেন্স না থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাম্বাসি ফেস করতে পারবেন না। আপনারা অ্যাম্বাসি ফেস করতে হলে অবশ্যই আপনাদেরকে পুলিশ ক্লিয়ারেন্সটা হাতে রাখতে হবে। সো সেক্ষেত্রে আমি মনে করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আপনারা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আপনারা যারা পুরাতন আছেন অবশ্যই আমার আমাকে আপনারা অনেকে দেখেন কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে রাখবেন। কারণ হচ্ছে আমি যতটুকু পারি আমার অভিজ্ঞতা অনুযায়ী বা আমার যারা সিনিয়র আছে তাদের থেকে জেনে আপনার সাথে কিছু আপনাদের উপকার হয় এরকম কিছু তথ্য দিয়ে সহায়তা করার জন্য। সেক্ষেত্রে আমিও চাইবো যারা আপনারা নতুন আছেন বা পুরাতন যারা অনেকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ। তো মূল ভিডিওতে আসি। আপনারা যারা পুলিশ ক্লিয়ারেন্স বর্তমান সময়ে আমি যা দেখেছি একটা ব্যাপার, সেটা হচ্ছে অনেকেই বলে যে ব্লক খাইছে অথবা রিজেক্ট করতেছে, তাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স দিতেছে না। আবার এরকমও হয়েছে অনেকে নাকি বলে যে আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে আসেন তারপরে দিব, তাদেরকে নাকি দিচ্ছে না। যদি আপনার ওয়ার্ক পারমিট ছাড়া যদি তারা অ্যাপ্লাই করে তাদেরকে দিচ্ছে না। তো আমি যখন আমি আসছিলাম, আমার যে অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা হচ্ছে আমি যখন আসছি আমার এক ফ্রেন্ড ছিল, তো আমি তাকে বলেছিলাম যে আমার জন্য অ্যাপ্লাই করার জন্য। তো সে আমাকে হেল্প করেছে, আমি সে আমার জন্য অনলাইনে অ্যাপ্লাই করেছে এবং অ্যাপ্লাই করার পর আমার আর কিছুই করতে হয় নাই। সে আমাকে কয়েকদিন পর বললো যে ভাই আপনার এটা হয়ে গেছে, যে নিয়ে আসেন। তখন আমি গেলাম পুত্রজাতে গেলাম, সেখান থেকে গিয়ে আমি নিয়ে আসলাম। আমার টোটাল খরচা হয়েছে ওইখানে পুলিশ কেস নিতে মনে হয় বিশ টাকা মতো লাগছে, এবং ওইটা সাইন এবং সিল মারার জন্য বিশ টাকা, মোট চল্লিশ টাকা। আমি যদি ভুল না করে থাকি মোট চল্লিশ টাকা খরচা হয়েছিল আমার। তো বর্তমান সময়ে অনেক প্রবলেম হচ্ছে, অনেকে আপনারা হয়তো অনলাইনেও অ্যাপ্লাই করতে পারেন না বা আপনাদের ওইরকম লোক নাই। তো আমি ফার্স্ট আপনাদেরকে যেটা বলবো, আপনারা যারা পারমিটের জন্য ওয়েট করতেছেন আপনারা আসলে এই ব্যাপারটা একটু ঘাটাঘাটি করেন। যদি আপনারা নিজেরা মনে করেন যে আপনারা পারবেন না, আপনাদের অবশ্যই কারো না কারো হেল্প লাগবে, সেক্ষেত্রে আপনারা যারা সিনিয়র আছে তাদের সাথে কথা বলেন, অথবা যারা অনেক এজেন্সি আছে বা অনেক, যেহেতু বাঙালি বা আপনারা আপনারা খুব ভালোভাবে জানেন যে আসলে কার কাছে নক করলে কি করা যায়, সেক্ষেত্রে আপনারা ওইরকম যারা মালয়েশিয়াতে যারা আছে তাদের সাথে কথা বলে দেখতে পারেন। সেখানে এখন বর্তমান অনেক লোক এগুলো করতেছে বা করে দিচ্ছে, যদিও তারা বর্তমান সময়ে অনেক টাকা নিতেছে, বলতেছে যে একশো, দুইশো, তিনশো এরকম আছে, চারশো, পাঁচশো টাকা নিতেছে। তো এটা আসলে ডিপেন্ড করে আসলে আপনার কনফিডেন্স বা আপনার কথাবার্তা পড়তে। যদি আপনাকে মনে করে যে ঠিক আছে সমস্যা নেই, এটা দিলে গিলে লাগবো। তো আপনারা মনে করেন যে পাঁচশো টাকা গিলে লাগবো। সেক্ষেত্রে আপনারা একটু ভাববেন, একটু সময় নেবেন, সময় নিয়ে একটু দেখবেন। দেখে যখন আপনার এক্স্যাক্ট টাইমটা হয়ে যাবে, যখন আপনার এজেন্সির সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন এবং যখন আপনার এজেন্সি বলবে পুলিশ কেসের জন্য অ্যাপ্লাই করার জন্য, আপনার থেকে আপনি যদি আগে থেকে আপনি যদি ব্যাপারটা নিয়ে গাড়াগাড়ি করেন বা কারোর সাথে আপনি আলোচনা করে থাকেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনার কিছুটা অভিজ্ঞতা থাকবে। তো আপনার যখন এজেন্সি বলবে আপনাকে পুলিশ কেসের জন্য অ্যাপ্লাই করার জন্য, তখন আপনার আগের অভিজ্ঞতা অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লাই করতে আপনার জন্য ইজি হয়ে যাবে। আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে বা আপনার যদি কোনো মাধ্যম থাকে, অথবা আপনার কেউই নেই, আপনার যদি একটা মাধ্যম নিলেন যে অমুকে বলছে আমাকে করে দিবে, তাহলে আপনি ওকে দিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো হ্যারাসমেন্টের শিকার হতে হবে না। আদারওয়াইজ কিন্তু একটা মোটামুটি হ্যারাসমেন্টের বর্তমান সময়ে হ্যারাসমেন্ট শিকার হইতে হইতেছে। কারণ হচ্ছে আমারও কিছু ফাইল যারা আমার কাছে জমা দিছে আমার পরিচিত, তাদের মোটামুটি কয়েকটা পারমিট বের হয়ে গেছে। এর মধ্যে দুইজন, একজন করছে মালয়েশিয়া থেকে আর দুইজন দেশ থেকে করছে। তো অবশ্যই যারা একবারে কিছু পারেন না, আপনাদের সাথে সেকেন্ড যে অপশনটা সেটা হচ্ছে আপনারা দেশ থেকে অ্যাপ্লাই করবেন। কারণ পুলিশ ক্লিয়ারেন্স বাংলাদেশে যেটা, বাংলাদেশে যে পুলিশ ক্লিয়ারেন্সটা সেটাতে কিন্তু এম্বাসি ফেস করা যায়। তো আপনাদের জন্য সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বা খুশির ব্যাপারটা হচ্ছে, আপনারা যারা না জানেন, বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স দিয়েও আপনারা মালয়েশিয়াতে এম্বাসি ফেস করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। যদি কেউ বলে সমস্যা হবে, সে সে আসলে তার জানার ভুল। কারণ বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স দিয়েও বর্তমান সময়ে অনেকে ভিসা পাইতেছে মালয়েশিয়া এম্বাসি থেকে। সো আপনারা যদি যদি কোনো অপশন না থাকে, যদি আপনারা ব্লক খেয়ে থাকেন, আপনাদের অনেক দুই তিনবার ট্রাই করছেন হইতেছে না, আপনারা অতি দ্রুত আপনাদের দেশে যারা আছে, আপনার সিনিয়র যারা আছে, মানে আপনার পরিবার যারা আছে, ওদেরকে বলেন যে আপনার হইয়া থানায় যাওয়ার জন্য, থানায় গিয়ে আপনাদের আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যারেঞ্জ করার জন্য। যদি আপনারা ডাইরেক্টলি থানায় গিয়ে না করতে পারেন, তাহলে দেখবেন থানার আশেপাশে কিন্তু অনেক দোকান থাকে, যেগুলো কম্পিউটার দোকান থাকে, তারা অনেক সময় অনেক তথ্য দিয়ে সহায়তা করে বা ফটোকপি যারা করে থাকে, তারাও কিন্তু মূলত এই কাজটা করে থাকে। কারণ হচ্ছে আপনারা জানেন মোটামুটি যে বাংলাদেশে সবই সম্ভব। তো আমি যতটুকু জানি বর্তমান সময়ে আপনারা যদি আপনারা যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন, আপনারা পুলিশ থানার যে আশেপাশে যে কম্পিউটার দোকানগুলো আছে সেখানে যাবেন, সেখানে গিয়ে তাদেরকে বলবেন যে আমার একটা পুলিশ ক্লিয়ারেন্স দরকার, আমি যার জন্য অ্যাপ্লাই করতেছি সে দেশের বাইরে আছে, তো সে ইউরোপের জন্য অ্যাপ্লাই করবে। আশা করি তারা খুব আপনাকে হেল্প করবে, আর বেশি টাকার কোনো প্রয়োজন হবে না। আপনারা এটা আপনাদের পক্ষ থেকে যারা আছে ওদেরকে বলবেন যে দেখার জন্য। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যারা মালয়েশিয়া থেকে পুলিশ ক্লিয়ারেন্স করতে পারতেছেন না, আপনারা বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যারেঞ্জ করেন। বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স দিয়েও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনারা নির্দ্বিধায় করতে পারেন। তো আজকের ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই মাথায় রাখবেন, আপনারা যদি মালয়েশিয়াতে রিজেক্ট বা ব্লক যেটাই বলেন আপনারা, যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আপনারা দেরি না করে বাংলাদেশ থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ব্যবস্থা করেন। আর বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে আপনারা অবশ্যই মালয়েশিয়াতে এম্বাসি ফেস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেক লোক ভিসা পাইতেছে, এগুলো কোনো সমস্যা নাই। আপনারা অনেকে আমাকে কমেন্টস করেছেন যে ভাই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য ব্যাপারে কিছু বলার জন্য, তো আপনাদের উদ্দেশ্যে বলে বলতেছি, আপনারা যারা নতুন আপনার পারমিট এখনও পান নাই, নতুন অ্যাপ্লাই করবেন, আপনারা আগে থেকে ঘাটাঘাটি করেন যে আসলে কে করে, কিভাবে করে। যদি যদি আপনার যদি এরকম অভিজ্ঞতা না থাকে, আপনি যদি এরকম মনে করেন যে আপনার কারো হেল্প লাগবে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ব্যাপারগুলো আগে থেকে ঘাটাঘাটি করবেন, যাতে করে যখন আপনার পারমিট বের হয়ে যাবে বা আপনার যখন পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে যাতে লেট না হয়, যাতে দেরি না হয়ে যায়। তো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। আর যারা অলরেডি ট্রাই করছেন, দু একবার রিজেক্ট হয়েছে বা ব্লক হয়েছে, তারা বেশি লেট না করে আপনার বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যারেঞ্জ করেন। আপনার পরিবারের কাউকে থানায় পাঠিয়ে দেন, অথবা থানার পাশে যে কম্পিউটার দোকান আছে সেখানে পাঠান, সেখান থেকে তারা ইজিলি পুলিশ ক্লিয়ারেন্সটা ব্যবস্থা করতে পারবে, কোনো সমস্যা হবে না। এবং বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স দিয়েও মালয়েশিয়াতে রোমানিয়ান এম্বাসি ফেস করা যায়, কোনো প্রকার সমস্যা হবে না। যদি কেউ বলে যে সমস্যা হবে, এটা এটা আসলে ভুল, আপনি নির্দ্বিধায় কাজ করতে পারেন। তো আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আর যারা উপকৃত হবেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি অনেক দোয়া ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।